কিন্তু দুনিয়ার জমিনে বর্তমান কিছু ডিজিটাল নামাজি আছে, যে নামাজিরা নামাজ আদায় করে আবার মিথ্যা কথাও বলে, যে নামাজিরা নামাজ আদায় করে আবার গীবত করে। এই জন্যই তো বলছে নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ পড়লি নামাজ, মন তুই ধরলি নামাজ পড়লি নামাজ, সারা জীবন ভর নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মসজিদেতে আজান দিলে সবার আগে যায়, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খায়, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। বলেন তো এমন নামাজি আছে না নাই? আমার বন্ধুগণ, এমন নামাজি দুনিয়া জমিনে বর্তমান সংখ্যা বেশি। নামাজ আদায় করে আবার মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকাও হাত দিয়ে না রে, নামাজও আদায় করে আবার মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে, আছে না নাই? এজন্যই তো বলছে মসজিদেতে আজান দিলে সবার আগে যায়, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খায়, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ পড়লি নামাজ, মন তুই ধরলি নামাজ পড়লি নামাজ, সারা জীবন ভর নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে আগে তুমি মারো মশা, রুকু সেজদা ফেলে। জোরে বলেন ঠিক কিনা? নামাজের ভিতরে যদি কাউকে মশায় কামড় দেয়, নামাজের রুকুন মুরব্বী জানে না, আগে মশা মারে শব্দ করে তারপর নামাজ আদায় করে। নামাজের ভিতরে যদি মুরব্বীর মোবাইলে ফোন আসে, ফোন রিসিভ করে বলে ভাই আমি নামাজে আছি। আমি কথাগুলোকে বানিয়ে বলছি ভাই? হ্যাঁ, এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। তাহলে দেখেন নামাজকে আমরা কোন পর্যায়ে নিয়ে গেছি। নামাজের ভিতরে যদি মশায় কামড় দিলে মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। দাড়ি টুপি হাব্বা জুব্বা সবই তোমার সাদা, মনের মধ্যে থাকলে তোমার তিল পরিমাণ কাদা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ পড়লি নামাজ, মন তুই ধরলি নামাজ পড়লি নামাজ, সারা জীবন ভর নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। আল্লাহুম্মা সাল্লি আলা।